নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভোলেনাথের কৃপায় বেশ ভালো আছি। মিস সৃজা ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা ব্লগ শুরু করা যাক। আজ শ্রাবণের দ্বিতীয় সোমবার, তো আমি এখানে ভোলেনাথের অভিষেকের জন্য এখানে নিয়েছি পঞ্চামৃত, নিয়েছি ঘি, মধু, চন্দন, চিনি আর দুধ, নিয়েছি দই, আর যেটা ভীষণ পরিমাণে দরকার সেটা হচ্ছে যে কালো তিল আর আতপ চাল, আর নিয়েছি কেশর। তো এগুলো নিয়েছি, আর নিয়েছি তিনটে ফল ফুল। তো এখানে আমি কিন্তু বেলপাতা নিয়েছি, হলুদ ফুল নিয়েছি, পৈতে নিয়েছি, যেটা বাবার কে দিলে বাবা খুব খুশি হয় সেই জন্য। তো আমি প্রথমত ঘি দিয়ে বাবাকে এ করে নিলাম, মাখিয়ে নিলাম। তারপরে মধু দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপর আর এই সাদা চিনিটার বদলে যদি কেউ আখের চিনি দিতে পারেন, মানে লাল রঙের যে চিনিটা হয় সেটা খুবই ভালো হয়, যদিও সেটা পাওয়া যায়নি। তো আমি আজ কিন্তু একটা একটা করে নিয়েই, মানে আলাদা আলাদা পঞ্চামৃত নিয়ে আর কি বাবাকে অভিষেক করানোর জন্যে রেডি করেছি। কিন্তু একসাথে যখন আমরা পঞ্চামৃত রেডি করেও কিন্তু বাবাকে অভিষেক করাতেই পারি, ঠিক আছে? তো এখানে যে কথাটা বলার সেটা হচ্ছে বাবাকে স্নান করানোর জন্য মানে অনেকেই কি করে, মাথার উপরেই সরাসরি জলটা ঢেলে দেয়, এটা নিয়ম না। নিয়ম এটাই যে বাবার যে সামনে যে দুটো হাত থাকে, সেখানে ডান পাশে আছে গণেশজি, বা পাশে আছে কার্তিক। তো তাদেরকে আগে জল অর্পণ করতে হয়, দুধ জল সেটা অর্পণ করতে হয়। তারপর বাবার গলা জড়িয়ে, মানে যেখানটা মালা আছে ওই ওইটা জড়িয়ে আছে কে জানেন? সেটা হচ্ছে যে মা পার্বতী দেবী। তো তাকে অল্প অল্প করে দিয়ে তারপরে বাবার মাথায় আগে তাদেরকে প্রসন্ন করিয়ে তারপরে বাবার মাথায় জল ঢালতে হয়। তো অনেকেই যান মন্দিরে গিয়ে সরাসরি কিন্তু বাবার মাথায় জল ঢেলে দেয়, এটা নিয়ম না। আর এখানে বাবার তিনটে চন্দনের যে মানে তিলক দিলাম, তার মাঝে কিন্তু পার্বতী মায়ের জন্য দিয়ে দিলাম লাল চন্দনের তিলক, ঠিক আছে? তারপরে দিয়ে দিলাম চন্দন কেশর দেওয়া, সেই চন্দনে ছুঁয়ে বেলের পাতা দিলাম, হলুদ ফুল, আর দিলাম যেটা ভীষণভাবে প্রয়োজন, কেন কি আমাদের হ্যাঁ সংসারে শান্তি, সমৃদ্ধি এবং রোগ জীবাণু সব থেকে যাতে আমরা মুক্ত হতে পারি তার জন্য দিয়ে দিয়েছি কালো তিল। আর কালো তিল দেওয়ার পরে দিয়েছি হচ্ছে যে আতপ চাল, সেটা দিয়েছি, মানে অখণ্ড চাল যাকে বলা হয়। তো সেটা দেওয়ার পরে এখানে দিয়ে দিলাম বাবাকে, বাবার পৈতেটা দিয়ে দিলাম। তো এইভাবেই আর কি আমি পুজোটা করে নিচ্ছিলাম। তো এখানে ফুল বেলপাতা সবটাই অর্পণ করে পুজো করছিলাম, কিন্তু সমস্যা একটাই হয়ে গেল, আমি যখন বাবাকে ফুল দান করছি তারপরেই যখন একটা ফল দান করলাম তখনই কোনো একটা কারণে আমার ভিডিওটা আর নিতে পারিনি। তো যাই হোক, <laughs> কি করা যাবে, এইটুকুই আপনাদের কাছে শেয়ার করলাম। তো তারপর বাড়িতে এলাম, বাড়িতে এসেই কিন্তু সাবু মাখতে বসে গেছি। প্রথমত আজ সোমবার, মানে সোমবার মানেই আমি কিন্তু একাদশী নিয়মে পালন করি। অবশ্য আমি সাবু খাই না, আমি ফল সবজি এসবই খাই। তো এখানে আমার ছেলে মেয়ে সবাই তো সোমবার করে, তো ওদের জন্য একটু সাবু সাবু রেডি করে দিলাম, আর ওদের জন্য শ্যামাও বানিয়েছি। আর আমি এটা একাদশী মানে করার নিয়মে করি বলেই আমি কিন্তু পারণও করি। হয়তো বা অনেকে সোমবারে অনেকে পারণ করে না, কেন কি অনেকে আছে যে সোমবারে কিন্তু মালসা করেও খায়, মানে মালসা ভোগ যেটা হয় আতপ চালের, তো সেটাও অনেকে খায়, আবার অনেকে নিরামিষ ভাতও খায়, সেটা এরকমভাবেও হয়। বাট আমি তো একাদশী নিয়মে করি, তো মানে কথায় বলে যেখানে হর সেখানে হরি, তাই তো? তো <laughs> আমি হরির নামে মানে কৃষ্ণের নামে যখন একাদশী ব্রত করি, তো অর্থাৎ আমার হর হর মহাদেবের নামেও আমি সোমবার করেছি। তো এই জন্যেই আর কি আমি ফল সবজি এইসবই পেয়ে থাকি আজকের দিনে। তো আজ ওর বাবাই, ছেলে মেয়ে সবাই কিন্তু এই সাবু আর হচ্ছে যে মানে সাবু মাখা, যেটা কিনা একটা সময় আমি মানে বাস্তব বলতে কি আমি ছোটোবেলায় ভীষণ পরিমাণে পছন্দ করতাম সাবু মাখা, কিন্তু এখন আর সে ওইভাবে আর খাওয়াই হয় না। কেন একাদশীর দিনও সাবু খাই না, আর সোমবারের দিনকেও সাবু খাওয়া হয় না, যার জন্যে আর খাওয়াই হয় না। তো একটু ভাবি আলাদা আলাদা করে কোনো সময় একটু খেয়ে নেব, তো হয়ই না। তো এই যে এটা কিন্তু শ্যামা, হ্যাঁ, এটা কিন্তু কোনো রবি শস্য জাতীয় কোনো খাবার নয়, ঠিক আছে? এটা শ্যামা, যেটা আমরা শুনে এসেছি যে শ্যামা হচ্ছে একটা ঘাসের দানা। তো যাই হোক, এই যে ছেলে মেয়েকে, বিশেষ করে মেয়েকে এটা রেডি করে দিলাম, ছেলেকে দিয়ে দিয়েছি, ও অলরেডি খাচ্ছে, আর এটা মেয়েকে দিলাম। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই যে এইভাবেই আর কি ওরা আজকের প্রসাদ পেল, আর আমি একটু চা, বাদাম, তারপরে আলু ভাজা এইসবই খেলাম আজ সারা দিনটা। তো এটা কিন্তু খেতেও খুব সুন্দর হয়। তো যাই হোক, আমি কিন্তু পরের দিন সকাল চলে এলাম। পরের দিন সকালে চলে এলাম। এটা কি বুঝতে পারছেন? এটা হচ্ছে এই যে অষ্টম প্রহর হয়, অষ্টম প্রহরে যে মালসা ভোগ দেয়, মানে চিড়ে ভোগ দেয়, তো সেই চিড়ে ভোগটা কিন্তু আমি শুকিয়ে এইভাবে একদম ঝরঝরে করে রেখে দিই। তো এটা আমি একটা কৌটো করে রেখে দিই একদম, মানে বেশ কয়েকটা মাস, এক বছরও চলে যায়। আর যদি এটা ফ্রিজ করে রাখা যায় তাহলে তো আরোই সুন্দর ব্যাপার। তো আমি কিন্তু এটা কেন কি আমি একাদশী করি, প্রত্যেকটা একাদশী মানে বারো মাস একাদশী করি, তার জন্য আমার তো এটা অবশ্যই রেখে দিতে হয় গুছিয়ে। তো এটা অবশ্যই আমি রেখে দিই। তো সোমবার বা একাদশী এইটার এই যে ব্রতটা আমরা করি, এই ব্রতটার পরের দিন যদি কেউ মানে একাদশীর নিয়মে যারা করে থাকে, মানে ফল সবজি এইসব খেয়ে থাকে, তাদের কিন্তু এই পারণটা অবশ্যই করাটা প্রয়োজন হয়ে পড়ে। তো কেন কি আমরা তো রবি শস্য জাতীয় কোনো কিছু খাই না, তো অবশ্যই পরের দিন রবি শস্যর মধ্যে অবশ্যই চাল, গম এগুলো তো পড়েই যায়, তাই না? তো এটা হচ্ছে চালেরই তৈরি চিড়ে। তো এটা দিয়েই আমরা আর কি পারণ করি, যাতে কিনা যে কালকে যে আমরা একাদশী করলাম বা সোমবার করলাম, সেই ব্রতটা ভঙ্গ করার জন্য আজ সকালে উঠে একটা নির্দিষ্ট টাইমে এটা খেয়ে নিলাম। তারপরে আমি ভাত, জল ইত্যাদি ইত্যাদি যা কিছু খেতেই পারি। তো যাই হোক, সবাই তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও চলে আসবো নেক্সট একটা ব্লগ নিয়ে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট করে পাশে থাকার চেষ্টা করবেন। সবাই তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে। টাটা।